Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য যে AEC সাবজেক্টটা আছে তার থেকে যে তোমাদের প্রবন্ধ আছে, প্রবন্ধের মধ্যে যে স্ত্রী জাতির অবনতি আছে বেগম রোকেয়ার, সেটা আজকে আমি তোমাদের ব্যাখ্যা করে বুঝিয়ে দেব। দেখো, তোমাদের যে প্রবন্ধটা স্টার্ট হচ্ছে এখান থেকে এই অবধি আছে, তোমরা একবার ভালো করে দেখে নিতে পারো, চাইলে তোমরা নিজেরা পড়েও নিতে পারো। এখান থেকে তোমাদের যেহেতু এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, তাই তোমাদের একবার গল্প বা প্রবন্ধটাকে তোমাদের আগে ভালো করে পড়ে নিতে হবে, তবেই তোমরা খুঁটিয়ে প্রশ্নের উত্তর দিতে পারবে। দেখো, আমি এটাকে তোমাদের ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। তার আগে এই জায়গাটাতে স্ত্রী জাতির অবনতি প্রসঙ্গে যেটা লিখেছেন বেগম রোকেয়া, তার সম্পর্কে আমাদের কিছু জেনে নেওয়া দরকার। বেগম রোকেয়া আগে তার সম্পর্কে আমরা একটু জানব। ঊনবিংশ শতাব্দীর বাংলাদেশের নবজাগরণের ইতিহাসে বেগম রোকেয়ার নাম কিন্তু উল্লেখযোগ্য। বেগম রোকেয়া আঠারোশো আশি খ্রিস্টাব্দের নয়ই ডিসেম্বর রংপুরে জন্মগ্রহণ করেছিলেন এবং মাত্র আঠারো বছর বয়সে তার বিবাহ হয় সাখাওয়াত হোসেনের সঙ্গে, যিনি ছিলেন একজন নারী শিক্ষার সমর্থক। অর্থাৎ যে সাখাওয়াত হোসেন হলেন তোমার বেগম রোকেয়ার স্বামী এবং তিনি ছিলেন একজন নারী শিক্ষার সমর্থক। যেহেতু তিনি নারী শিক্ষার সমর্থক ছিলেন, তাই তিনি স্ত্রীর লেখাপড়ার ব্যাপারে কিন্তু উৎসাহ দেখিয়েছিলেন। কিন্তু মাত্র দশ বছর বয়সেই সাখাওয়াতের মৃত্যু হয়। এর ফলে তাকে শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসতে হয় এবং উনিশশো দশ খ্রিস্টাব্দে তিনি কলকাতার মহিলাদের জন্য শিক্ষাদানে ব্রতী হন এবং উনিশশো এগারো খ্রিস্টাব্দে পনেরোই মার্চ মাত্র আট জন মেয়েকে নিয়ে তিনি সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। মানে স্বামীর নামে তিনি সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। এটা কিন্তু একটা খ্যাতনামা স্কুল এবং বেগম রোকেয়া আজীবন অশিক্ষা কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করে গেছেন। এবং আঞ্জুমান খাওয়াতিন ইসলাম, নামটা ভালো করে মনে রাখবে, আঞ্জুমান খাওয়াতিন ইসলাম নামে তিনি একটি মহিলা সমিতি কিন্তু প্রতিষ্ঠা করেছেন। এটা শর্ট কোশ্চেনে আসতে পারে। আচ্ছা, রোকেয়া প্রণীত যে গ্রন্থগুলো, সেই গ্রন্থগুলোর মধ্যে হচ্ছে মতিচুর, পদ্মরাগ, অবরোধবাসিনী ইত্যাদি তার বইগুলোর নাম। এগুলো শর্ট কোশ্চেনে আসতে পারে। এবার বেগম রোকেয়া উপলব্ধি করেছিলেন বাংলাদেশে নারী শিক্ষার প্রয়োজনীয়তা, সেজন্য তিনি যুক্তি দেখিয়ে পিছিয়ে পড়া নারীদের শিক্ষার জন্য অগ্রণী ভূমিকা গ্রহণ করেছেন। স্ত্রী জাতির অবনতি প্রবন্ধে বেগম রোকেয়া তাদের যে অবনতি, মহিলাদের যে অবনতি, সেই অবনতির কারণগুলোকে তিনি লক্ষ্য করেছেন এবং তার থেকে বেরিয়ে আসার পথও তিনি নির্দেশ করেছেন। তার মানে তিনি একদিকে সমস্যাগুলোকে উপলব্ধি করেছেন এবং তার থেকে বেরিয়ে আসার জন্য যে সমাধান সেটাও কিন্তু তিনি দিয়ে দিয়েছেন।
তাহলে এবার আমাদের এই প্রবন্ধ সম্পর্কে দেখে নেওয়া যাক। দেখো, এখান থেকে যা আছে আমি তোমাদের ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। বেগম রোকেয়া তার রচনাবলীতে বেশ কিছু প্রবন্ধে নারী জাতির যে দুরবস্থার কারণ তা অনুসন্ধান করেছেন। আজ থেকে প্রায় একশো বছর আগে যে কথা কোনো একজন মুসলমান নারীর পক্ষে কখনোই বলা সম্ভব নয়, সেই কথা তিনি কিন্তু অকাতরে বলেছেন এবং সমস্যা সমাধানের পথও তিনি দেখিয়ে দিয়েছেন। তা আজ অত্যন্ত প্রাসঙ্গিক বলে মনে করা হচ্ছে। এরপরে দেখো, তিনি এই প্রবন্ধের মধ্যে যে সমস্যাগুলো তুলে ধরেছেন সেগুলোতে আমরা আসবো, তারপর আসবো সমাধানে। বেগম রোকেয়া নারী জাতির যে অবনতি তার পিছনে যে কতগুলো কারণ আছে তা তিনি লক্ষ্য করেছেন। প্রথমত তিনি দেখেছেন যে স্ত্রী শিক্ষার ব্যাপারে বাঙালি জনসমাজ গভীর কুসংস্কারাচ্ছন্ন। সমাজের মতে স্ত্রী শিক্ষার ফলে সমাজের শান্তি বিঘ্নিত হচ্ছে। উদাহরণ হিসাবে তিনি বলেছেন, কোনো অশিক্ষিত মহিলা যদি কোনো অন্যায় করে তা সমাজের দৃষ্টিতে ততখানি নিন্দনীয় নয়, কিন্তু কোনো শিক্ষিত মহিলা যদি কোনো ভুল করে ফেলে তাহলে তার উপরে কিন্তু সমাজ খড়গহস্ত হয়ে ওঠে। তারপরে কি বলছে দেখো, এবং সমস্ত যে সাংসারিক অশান্তির মূলে তারা কি করে, শিক্ষাকেই দায়ী করে থাকে। এর ফলে নারীর যে শিক্ষা তার থেকে তারা দূরে সরে যাচ্ছে, দূরে সরে যেতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এটা গেল তার প্রথম কারণ যেটা তিনি উপলব্ধি করেছেন। এবং দ্বিতীয় কারণ তিনি কি উপলব্ধি করেছেন, সমাজে আরও একটি ভ্রান্ত ধারণা প্রচলিত আছে যে শিক্ষা হলো চাকুরি লাভের উপায়। সেই তৎকালীন সমাজে মেয়েরা কিন্তু চাকরি করতো না, চাকরি করতো কারা? পুরুষেরা। যেহেতু মেয়েরা চাকরি করে না সেহেতু তাদের লেখাপড়া শেখার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু সমাজ মনে করত। তৃতীয়ত আরেকটা কারণ তিনি মনে করেছেন, আরেকটি যে বিষয় সেটা হচ্ছে লেখিকা একটা বিশেষ গুরুত্বের উপর আর গুরুত্ব আরোপ করেছেন। যেমন দেখো, সমাজে যে প্রচলিত কিছু নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু পুরুষের বিবাহের পর সমস্ত নারী পুরুষের যে বিবাহ হয় তার বিবাহের পর সমস্ত মানে সমস্ত যে দায়িত্ব, সেই দায়িত্বগুলো, অর্থনৈতিক ক্ষমতা, সেগুলো কার ওপরে এসে পড়ে? পুরুষের ওপরে এসে পড়ে, পুরুষের হাতে কেন্দ্রীভূত থাকে। তাহলে পুরুষের যে উপার্জিত ধন নারীরা ভোগ করে, মানে নারীদের কিছু করার কোনো দরকার নেই। নারী পুরুষের বিবাহ হলো, অর্থাৎ পুরুষের ওপরে সমস্ত দায়িত্ব থাকলো এবং পুরুষেরাই নারীদের পরিচালিত করবে, নারীদের কোনো ক্ষমতা, অর্থনৈতিক ক্ষমতা থাকবে না। এই রকম একটা সমাজ কিন্তু আমাদের ছিল। পুরুষের উপার্জিত ধনই নারীরা ভোগ করত, তাই আপন নিয়মেই তাদের মধ্যে জেগে উঠত কি? দাসত্ব। যেহেতু নারীরা কোনো অর্থনৈতিক কাজকর্ম করে না, অর্থ উপার্জনের কোনো কাজ করে না, তাই তাদের মধ্যে ভিতর থেকেই একটা দাসত্ব বোধ জেগে উঠত।
যদি কারো মনে একবার এই দাসত্ববোধ জেগে ওঠে, তাহলে তার আত্মা শক্তিতে আস্থা অর্জন করা তার পক্ষে কিন্তু প্রচণ্ড কষ্টসাধ্য হয়ে ওঠে। খুব সঠিকভাবেই লেখিকা নারী মনস্তত্ত্বের ব্যাখ্যা দিয়েছেন এবং তিনি লিখেছেন, বহুকাল হইতে নারী হৃদয়ের উচ্চ বৃত্তিগুলি অঙ্কুরে বিনষ্ট হওয়ায় নারীর অন্তর, বাহিরি, মস্তিষ্ক, হৃদয় সবই দাসী হইয়া পড়িয়াছে। তাহলে এটা কিন্তু লেখিকা লিখেছেন এই প্রবন্ধের মধ্যে। এখন আর আমাদের স্বাধীনতা ওজস্বিতা, আমাদের স্বাধীনতা ওজস্বিতা বলিয়া কোনো বস্তু কিন্তু আর নাই। নারীদের এই চরম অবনতি থেকে উদ্ধারের জন্য লেখিকা কয়েকটি সমাধানের সূত্রের কথা তিনি বলেছেন। অর্থাৎ নারীর অধিকার প্রতিষ্ঠা করতে হলে নারীকে যোগ্য হয়ে উঠতে হবে। স্বাধীনতা কেউ কাউকে দেয় না, স্বাধীনতা অর্জন করে নিতে হয়, না হলে ভিক্ষালব্ধ স্বাধীনতা কোনো মৌলিক পরিবর্তন আনতে পারে না। এই সত্য উপলব্ধি করে লেখিকা কয়েকটি সমাধানের পথও দেখিয়েছেন। তিনি যে সমাধানগুলো দিয়েছেন তার মধ্যেও আবার এক দুই তিন চার করে বলেছেন। প্রথমত যে সমাধানটা তিনি দিয়েছেন সেটি হলো, লেখিকা নারী জাতিকে মানসিক দিক থেকে পুরুষের সমকক্ষ হবার চেষ্টা করতে বলেছেন। অর্থাৎ কোনো কিছু করতে হলে বা কোনো কিছু পেতে হলে যে মানসিক প্রবৃত্তি বা একাগ্রতা এবং দৃঢ় সংকল্প থাকা প্রয়োজন, সুতরাং নারী জাতি যে যদি কিছু মানসিক দিক থেকে দৃঢ় হয়ে থাকে বা পুরুষের সমকক্ষতার জন্য চেষ্টা করে করে তবেই কিন্তু তারা সফল হতে পারবে। দ্বিতীয়ত, নারীদের জীবিকা অর্জনের স্বাধীনতার কথা তিনি বলেছেন। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। অর্থনৈতিক স্বাধীনতা না থাকলে প্রকৃত স্বাধীনতা কিন্তু অর্জিত হয় না। তাই স্বাধীন জীবিকা অর্জনের জন্য নারীদের সচেষ্ট হতে হবে এবং তাহলেই তারা একদিন পুরুষের সমকক্ষ হয়ে উঠতে পারবে। এর জন্য তিনি লেডি ডাক্তার থেকে শুরু করে ম্যাজিস্ট্রেট সমস্ত কিছুর জন্য মেয়েদের চেষ্টা করতে বলেছেন। এটা গেল তোমাদের দ্বিতীয় কারণ। তৃতীয়ত তিনি বলেছেন, সমাধানের পথ দেখিয়েছেন, সেখানে তিনি বলেছেন লেখিকা নারীদের স্বামীর গলগ্রহ হয়ে না থাকার জন্য অনুরোধ করেছেন। অর্থাৎ স্বামী শুধু রোজগার করবে আর নারীরা সেই রোজগারের অর্থ ভোগ করবে, এটা যেন না হয়। তাই তিনি বলেছেন তারা যেন স্বামীর গলগ্রহ না হয়ে থাকে। এবং এমন কথাও বলেছেন যে যদি শিক্ষার পর চাকরি না জোটে তাহলে যেন তারা কৃষিক্ষেত্রে চাষবাসের মধ্যে দিয়েও নিজেদের অর্থ রোজগার করার চেষ্টা করে, অর্থাৎ নিজেদের যে জীবিকা অর্জনের পথটাকে তারা যেন প্রশস্ত করে।
চতুর্থত আর একটা সমাধানের পথ বলেছেন বেগম রোকেয়া। সমাধানের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করেছেন তার বক্তব্যের মধ্যে, সেটা হলো শিক্ষাদানের মধ্যে দিয়ে নারীরা যেন তাদের বুদ্ধিবৃত্তিকে সতেজ করে তোলে, আর তাহলে তাদের আত্মশক্তিতে আস্থা জন্মাবে এবং তারা যে সমাজের অর্ধেক অংশ, এই সত্যটাও তারা উপলব্ধি করতে পারবে। সুতরাং বিদ্যা শিক্ষার মধ্যে দিয়ে, স্বাধীন জীবিকা অর্জনের মধ্যে দিয়ে একজন নারী পুরুষতান্ত্রিক ব্যবস্থায় এবং যে প্রতিবন্ধকতা, শত প্রতিবন্ধকতা থাকুক, তার সত্ত্বেও নিজের অধিকারকে তারা সুপ্রতিষ্ঠিত করতে পারবে। তাহলে এইটাই হচ্ছে তোমাদের স্ত্রী জাতির অবনতির বেগম রোকেয়ার যেটা প্রবন্ধ, সেটার ব্যাখ্যা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।